উর্দু তো basically it's a martial language, মানে উর্দুকে বলা হয় যুদ্ধবাজদের ভাষা, ঠিক একই সাথে খুব রোমান্টিক ল্যাঙ্গুয়েজ এজ ওয়েল। আমি দেখতে পাচ্ছি এখানে উর্দু ডিপার্টমেন্ট থেকে একজন আছেন, রাইট? তা আমাদের একটা শায়ের দেন।
আচ্ছা, আমি আল্লামা ইকবালের একটা শায়রি বলি। না তো জামিন কে লিয়ে না আসমান কে লিয়ে, জাহান হে তেরে লিয়ে তু নেহি জাহান কে লিয়ে।
বাহ, क्या बात है।
তো এটা একটু রসকসহীন হয়ে গেল, আপনি চাইলে আমি আপনাকে একটা ভালোবাসার শায়রি শোনাইতে পারি।
দেন একটা ভালোবাসা শায়রি শোনান। হ্যাঁ হ্যাঁ।
যাও কাহি দেখু কাহি, যাও কাহি দেখু কাহি, তুম হো ওয়াহা তুম হো ওয়াহি, कैसे बताओ मैं तुम्हें, तुम बिन तो मैं कुछ भी नहीं।
আরে ক্যা, বাহ বাহ। তো আমি আপনাকে একটা শায়ের শোনাই, এটাও রসেরই, মানে সমস্যা হচ্ছে প্রেম ছাড়া আমরা কোথাও রস খুঁজে পাই না।
জি।
তো মির্জা গালিব একটা শায়ের আছে, তো তিনি, আপনি বসেন না, আর তিনি তার প্রেমিকাকে বা প্রেয়সীকে প্রেম প্রস্তাব করবেন। তো একটা ফ্ল্যাটারি বলে একটা শব্দ আছে না, মানে সহজ বাংলায় বলে একটু তেল মারা আর কি। তো তিনি বলছেন, তাজমহল মে কুছ কমি থি, তাজমহল মে কুছ কমি থি, ওয়া হামনে তোমারা তসবির লাগা দি। তাজমহলও ত্রুটি ছিল, তাজমহলও কমতি ছিল, কিন্তু সেখানে আমি তোমার ছবি লাগিয়ে দিলাম এবং তাজমহল সম্পূর্ণ হয়ে গেল। তো শায়ের আসলে খুব শক্তিশালী একটা মিডিয়াম। আর উর্দু তো basically it's a martial language, মানে উর্দুকে বলা হয় যুদ্ধবাজদের ভাষা, ঠিক একই সাথে খুব romantic language as well. But unfortunately এই পাকিস্তান নামক দেশটা, এরা আসলে আমাদেরকে শাসন করছে, শোষণ করছে এবং তাদের যুদ্ধে আমাদের স্বাধীনতা হয়েছে। তো উর্দুটা আসলে সমস্ত ভারতব্যাপী চর্চা ছিল, এখনো আছে, কিন্তু আমরা অনেক সময় মনে করি যে উর্দু হচ্ছে পাকিস্তানের সম্পদ। আসলে ব্যাপারটা তা না, বিশ্ব সাহিত্যের ব্যাপার এবং এটা প্রেম ভালোবাসার ব্যাপার।